নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। এবারে নতুন ভিডিও আসতে বেশ অনেক দিন লেট হয়ে গেল, তবে যেমনটা তোমাদের কথা দিয়েছিলাম চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তবে দেরিতে হলেও আবার ফিরে আসতে পেরে ভীষণই ভালো লাগছে। ভিডিওটা দেখে হয়তো হবে সাত সকালে আবির নিয়ে হঠাৎ বসে পড়লো কেন মেয়েটা। তবে এতক্ষণে যারা একটু একটু গেস করতে শুরু করেছো তারা ঠিকই গেস করেছো, এটা বেশ একটু আগের দোলের দিনের ভিডিও। খুব ইচ্ছে ছিল তোমাদের সাথে শেয়ার করার, তাই একটু লেটে হলো আজকে তোমাদেরকে দোলের ভিডিওটাই আমি শেয়ার করছি। প্রথমেই শুরু করছি ভোগ রান্না দিয়ে। একটা ভাজা মশলা তৈরি করে নেব আলুর দম বানানোর জন্য, যার জন্য আমি নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা দুখানা নিয়েছি, এছাড়া পোস্ত, গোটা জিরে আর ধনে। এগুলো সবকটা একসাথে মিশিয়ে শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। কি সুন্দর মিহি ব্লেন্ড হয়েছে দেখো, আর এর গন্ধটাও দারুণ আসছে। কিছু কিছু রান্নায় এই ভাজা মশলাটা এত বেশি ভালো লাগে যে দিলে পরে তরকারির টেস্টটাই একদম পাল্টে যায়। আজকে আলুর দম বানানোর জন্য এই মশলাটা আমরা ইউজ করব। আলুগুলো কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আমরা গরম তেলে ভেজে নিয়েছি। এরপর তেল ছেঁকে আলুগুলো তুলে নিতে হবে। আলুগুলো ভাজা হয়েছে কিন্তু রিফাইন্ড অয়েলে। এরপর গ্রেভিটা বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে সেটা ভালো মতো গরম হলে পরে তার মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর তার সাথে দিয়ে দেওয়া হবে গোটা জিরে। তোমরা ফোড়নে চিনিও ইউজ করতে পারো। যদি চিনি দাও তাহলে গরম তেলে প্রথমেই চিনি দেবে, তাহলে তরকারির রঙটা একটু লালচে হয়। এরপর তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পেস্ট করে রাখা টমেটো পিউরি। এরপর মশলাগুলোকে বেশ একটু ভালো করে কষিয়ে নিতে হবে ধিমে আঁচে। মশলাটা অনেকটাই কষে গেছে। এবার এর মধ্যে দিতে হবে আসল ইনগ্রেডিয়েন্ট, যেটা হলো আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ সমস্ত একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেওয়া হলো। এবার এই মশলাটাও খুব ভালো করে মিক্সড করে নিয়ে খুব ভালো করে কষাতে হবে ধিমে আঁচে অনেকক্ষণ ধরে, যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলা খুব ভালো মতো কষে গেছে। এরপর এর মধ্যে নুন দেওয়া হলো। মশলাটা এতক্ষণ ধরে ধিমে আছে তেলেতেই কষানো হয়েছে, এখনও পর্যন্ত এর মধ্যে জল ইউজ করা হয়নি। মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দেওয়া হবে ভাজা মশলা, যেটা আগে থেকে গুঁড়ো করে রাখা হয়েছিল। এরপর এর মধ্যে আলু দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলেই রেডি আমাদের আলুর দম। বাড়িতে বানিয়ে খেতে পারেন, নিরামিষ এই আলুর দম দুর্দান্ত লাগে খেতে। আপনারা এর মধ্যে টক দইও ইউজ করতে পারেন, যেটা আমি স্কিপ করেছি, সেটা দিলে পরেও খুব ভালো লাগে খেতে। আলুর দম বানানো তো হয়ে গেছে, কেমন লাগলো আমাকে তো অবশ্যই জানাবে। এইবার চিলি পনির বানাবো।
যদিও বানাবোটা বলা ভুল, কারণ রেসিপিটা বর্দি ভাইয়ের। বর্দি ভাইয়ের হাতের রান্না জাস্ট ফাটাফাটি। আর দোলের দিন সকালে এই সমস্ত ভোগের আয়োজন করা হচ্ছে গোবিন্দকে ভোগ দেওয়ার উদ্দেশ্যে। তোমরা বর্দি ভাইয়ের হাতের আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে সাবস্ক্রাইব করতে পারো বর্দি ভাইয়ের চ্যানেল দিদির রান্নাঘর। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে তোমরা আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে পারবে। এই পনিরগুলো কিন্তু ক্রিম পনির, যেটা খেতে আরও বেশি টেস্টি লাগে। ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার পর এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর সামান্য একটু নুন দিয়ে সমস্ত মাখিয়ে পনিরটাকে ভেজে নেব। লাল, হলুদ আর সবুজ তিনটে কালারের ক্যাপসিকাম টুকরো টুকরো করে কেটে ভেজে নেওয়ার পর একটা বাটিতে সস রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়েছি একটা বাটিতে সোয়া সস, এরপর দিচ্ছি টমেটো সস। টমেটো সস বলতে কিসানের টমেটো সসটাই আমি বেশি প্রেফার করি। এরপর দেওয়া হচ্ছে গ্রিন চিলি সস। সসগুলো একসাথে মিক্সড করে নিয়ে ভেজে রাখা ক্যাপসিকামের মধ্যে সসগুলো ঢেলে দেওয়া হলো।
এরপর
পনির দিয়ে একসাথে সমস্ত টস করে নিলে পরে চিলি পনির রেডি। এদিকে একটা পাত্রে চাল ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। বানানো হবে ফ্রাইড রাইস, আর তার জন্য সবজিও কেটে ধুয়ে রেডি করা আছে। গাজর, বিনস আর ক্যাপসিকাম তিনটেই একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম। এদিকে হাঁড়িতে জল গরম করতে বসানো হয়েছে, যার মধ্যে অল্প তেল, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে, আর নুনও সামান্য পরিমাণ দেওয়া হয়েছে। নুনটা ততটাই দিতে হবে যাতে জলের স্বাদটা নোনতা হয়, কিন্তু যেহেতু ভগবানের ভোগ তাই এখানে তো টেস্ট করার কোনো ব্যাপার নেই আগে থেকে, তাই একটা আন্দাজ করে দেওয়া হয়েছে। এতে ভাতে পরবর্তীকালে নুন মেশাতে লাগে না। ছোট একটা টিপস দিয়ে দিলাম। আর এর সাথে বানানো হয়েছিল পায়েস। রান্নার পর্ব তো এদিকে শেষ অলমোস্ট, ওদিকে রংটা সাজানো কিন্তু বাকি আছে এখনো। ঝটপট করে সাজিয়ে ফেলি, কারণ গোপালও তো আবির খেলবে। আবির খেলার উত্তেজনায় গোপাল তো সাত সকাল থেকে উঠে বসে রয়েছে, তাই খুব আর বেশি দেরি না করানোটাই ভালো। আরেকজনও দেখো পাশে চলে এসেছে, ও অনেকক্ষণ ধরেই আমার সাথে আশেপাশে ঘুরঘুর করছে গোপাল দাদার সাথে আবির খেলার জন্য। আর গোপাল দাদার পিচকিরিটা তো ওর ভীষণই পছন্দ। নিজের দুটো দুটো পিচকিরি থাকা সত্ত্বেও ওগুলো ছেড়ে গোপাল দাদার পিচকিরিটাই ওর চাই। সাজানো কমপ্লিট, এবার গোপালের আবির খেলা শুরু।
কৃষ্ণ পাশে বাঁকে বিহারি দিয়েছো? হ্যাঁ, আবার দাও সামনে রাধাকৃষ্ণ, জগন্নাথ দাদা, সবাইকে দাও।
কে বলছে?
আবার না, একটু রেড কালার নাও, একটু রেড কালার, রেড আর অরেঞ্জ দাও। নৃসিংহদেবকে দাও, নৃসিংহদেবকে দিয়েছো? দাও সামনে গুরুদেবদের দাও, শিব ঠাকুরকে দাও। নিয়েছো? হুম, যাও যাও দিয়ে আসো। সব গুরুদেবদের দাও, শিব ঠাকুরকে দাও, দাও পঞ্চতত্ত্বকে দাও। হুম।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামী দিনগুলো সকলের ভীষণ ভীষণ ভালো কাটুক এই শুভেচ্ছা নিয়ে আজকের মতো টাটা।